যে পোস্টারটি আপনারা দেখছেন এটি টরন্টোতে গত দুদিন ধরে টক অফ the town, অর্থাৎ টরন্টোতে আমরা যারা বাঙালিরা আছি তাদের কাছে এটা নিয়ে আলোচনা হচ্ছে। কে বা কারা এই পোস্টারটা লাগিয়েছে আমাদের টরন্টোতে যে বাংলা টাউন নামে যে এরিয়াটা আছে, Danforth এরিয়া, সেখানে। এবং এই বাংলা টাউনটা কিন্তু আপনার ড্যানফোর্থের যে মেইন স্ট্রিট স্টেশন আছে, সাবওয়ে স্টেশন, সেখান থেকে শুরু করে একদম আপনার ফার্মেসি পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ বিশাল এলাকা জুড়ে এই বাংলা টাউন। এবং এই এলাকায় মেনলি আপনার বাংলাদেশের দোকানপাট, ব্যবসা বাণিজ্য এগুলো আছে। এবং তাই এই প্রথমেই যখন মানুষ কানাডায় আসে তারা প্রথমে এই বাংলা টাউন এলাকায় আসে বিভিন্ন কাজকর্মে। তাই স্বাভাবিকভাবে এখানে মানুষ গেট টুগেদার বা একত্রিত হইতো, কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ ইত্যাদি সব হইতো কিন্তু এই Danforth এরিয়ায়। তাই একটা জমজমাট আড্ডা ছিল এতদিন। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মানুষের কোলাহল বা হইচই এখানে খুব বেড়ে গেছে। এবং সবচেয়ে যেটা বেশি দৃষ্টিকটু সেটা হচ্ছে এক জায়গায় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে মানুষজন এখানে গল্পগুজব করে, আড্ডা মারে এবং একজন আরেকজনের সাথে বিভিন্ন কথাবার্তা বলে, গুরুত্বপূর্ণ কথা বলে বা পারিবারিক প্রয়োজনে বিভিন্ন কারণে মানুষ এখানে দাঁড়িয়ে কথা বলে। এবং সেখানে মানুষ অন্যান্য মানুষের ব্যাঘাত হচ্ছে, চলাচলে ব্যাঘাত হচ্ছে। বিশেষত এখানে বাঙালি ছাড়াও আরও অন্যান্য দেশের লোকজন থাকে, ক্যানাডিয়ান সিটিজেনরা থাকে যারা সাদা, তারা একটা নিয়ম শৃঙ্খলা মেনে চলে সবসময় যে কোনো বিষয়ে। তো এখানেও সেটা তারা মানতে পারছে না এবং অনেকের কাছে এটা দৃষ্টিকটু মনে হয়েছে। আপনারা জানেন ইদানিং সময়ে খুব বেশি মানুষ দেখা যাচ্ছে এই Danforth এরিয়ায়। এর একটা বিশেষ কারণ হচ্ছে ভিজিটার ভিসায় অনেক মানুষ আসছে এখানে এবং অনেকে অ্যাসাইলাম ক্লেম করেছে। যারা অ্যাসাইলাম ক্লেম করেছে তাদের এখানে বেশি পদচারণার কারণ হচ্ছে এই বিভিন্ন লয়ারের অফিস এখানে, অর্থাৎ তারা যে কেস করেছে এই কেসের বিভিন্ন খুঁটিনাটি পরামর্শ বা আইন সংক্রান্ত সহায়তা সবগুলা কিন্তু এই Danforth এরিয়াতে। সেটা তো আপনার প্রফেশনাল যারা লয়ার আছে তারা বা প্রফেশনাল অন্যান্য বিভিন্ন যে সহায়তা সেটা আছে, কিন্তু এছাড়াও যে যে অন্যান্য আরও কাজকর্ম যেগুলো আছে, যেমন ফটোকপি করা, প্রিন্ট করা, ফটো ছবি তোলা বা বিভিন্ন দোকানপাটে যাওয়া, সব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষের জন্য এই এরিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যারা নিউ কামার বা canada যারা নবাগত বাংলাদেশের মানুষ তাদের জন্য এটা অস্বাভাবিক কোনো কিছু না। স্বাভাবিকভাবে এখানে মানুষ এসে এই সমস্ত সহায়তাগুলো নেয় বা তাদের কাজকর্ম সারে। কিন্তু এখন কেন সমস্যা হচ্ছে? এখন সমস্যা হচ্ছে এই কারণে যারা আসছে এদের অনেকেই কিন্তু নিয়মকানুন মানছে না, তারা সিভিক সেন্স যেটা সেটা কম, পাবলিকলি কীভাবে চলাফেরা করতে হয়, কীভাবে কথাবার্তা বলতে হয়। যে একটা জিনিস যেখানে চলাফেরায় যেটা সমস্যা হচ্ছে আমি মনে করছি, সেটা হচ্ছে কানাডার মানুষ যারা কানাডান কানাডিয়ান সিটিজেন বা এখানকার মানুষরা একটা প্রাইভেট স্পেস বলে একটা শব্দ ইউজ করে, অর্থাৎ একজনের সাথে আরেকজন না লাগা বা হাঁটা চলার মধ্যে একটা দূরত্ব বজায় রাখা, যে স্পেস মেনটেন করা, এটা কিন্তু কানাডিয়ানরা খুবই মেনটেন করে। বিভিন্ন অফিসে বলেন, রাস্তাঘাটে বলেন, এমনকি বাসাবাড়িতেও আপনার এই প্রাইভেট এই প্রাইভেসিটা, এই স্পেসটা, এটা খুবই এরা খুবই সচেতন এই ব্যাপারে। তো আমি দেখেছি বিভিন্নখানে, এটা আমি আমার কর্মজীবনেও দেখেছি বা বিভিন্ন জায়গায় চলাফেরাতেও দেখেছি। তো এটা কিন্তু খুব সিরিয়াসলি সবাই নেয়, কিন্তু বাংলাদেশের মানুষ এটা এরা মানতে চায় না। অনেককে এটা বলা হয়েছে, তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করা হয়েছে, বিভিন্ন সভা সমিতিতে আমি শুনেছি বলেছে অনেকে, কিন্তু যারা নতুন আসছে তারা এগুলো মানতে চায় না। তারা হইচই করে কথা বলে, অনেক লাউড ভয়েস, অনেক জোরে কথাবার্তা বলে এবং তারা এই এই সমস্ত জিনিসগুলো মানতে একেবারে নারাজ, যে কারণে সমস্যাগুলো তৈরি হচ্ছে। আরও একটা বিষয় নজরে আনা উচিত সবার, এটা যে যারা নবাগত আসছে তারা ক্রিয়েট করছে সমস্যাটা তা না। অনেক দিন ধরে যারা এখানে আছেন, অর্থাৎ এখানে কয়েকটা দোকানপাট আছে যেখানে খাবারের দোকান, ওই এরিয়াতে সবসময় আমি দেখি একটা আড্ডা হয়, একটা জমজমাট একটা পরিবেশ ওইখানে থাকে এবং ওই এরিয়াতে মানুষ বিভিন্ন সময় রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়ে কথাবার্তা বলে। তে আশেপাশে যারা চলে তাদেরকে কোনো কিন্তু কোনো তারা মুভমেন্ট করতে পারে না, অন্য মানুষ পাশ দিয়ে যেতে পারে না। এটা সবার খেয়াল রাখা উচিত, যারা পুরনো আছেন তাদের তাদেরও এটা খেয়াল রাখা উচিত। অর্থাৎ আমাদের বাংলাদেশের মানুষ নতুন পুরাতন সবাইকে এই Danforth এরিয়ার নিয়ম শৃঙ্খলা বা সুষ্ঠু পরিবেশ বজায় রাখার ব্যাপারে এগিয়ে আসা উচিত। এবং যে কোনো অনুষ্ঠানের আমি দেখি যে এখানে প্রস্তুতি সভাগুলো হয়, কোনো কোনো সংগঠকরা আমি দেখেছি যে রাস্তার উপরেই তারা এই প্রস্তুতি সভাটার আয়োজন করে, যেটা খুবই আনফেয়ার এবং এটা দৃষ্টিতে কটু এবং এটা দেখতে খুবই বাজে লাগে। তারা কোনো স্পেস নিয়ে, তারা কোনো একটা রেস্টুরেন্ট নিয়ে বা কোনো হলে, কোনো একটা খালি মাঠে এই সমস্ত প্রস্তুতি সভা বা কিছু করতে পারে, কিন্তু এই রাস্তার উপর দাঁড়িয়ে আমি দেখেছি প্রায় ওদেরকে মিটিং করতে। তো এটা হয়তো যারা নতুন এসেছে তারাও শিখছে এগুলা। এটা আমাদের একটা সিভিক সেন্সের অভাব। আমি আশা করি যে কমন সেন্স সবাই ইউজ করবেন যদি আমাদের বাংলাদেশের মানুষের ইমেজটা অক্ষুণ্ণ রাখতে হয়। কানাডিয়ান গভর্নমেন্ট কিন্তু আমাদের জন্য সুবিধার্থেই এই এরিয়াটার নামকরণ করেছে বাংলা টাউন। তো এখন তাদের কাছে যদি এ ধরনের কোনো অভিযোগ যায়, সিটির কাছে যায় এ ধরনের অভিযোগ, তাহলে কিন্তু এটা আমাদের জন্য একটা অসম্মানকর হবে। তো এই ব্যাপারে সবাই খেয়াল রাখবেন আশা করি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।